আমরা বোঝার চেষ্টা করলাম যে ওনার সম্পর্কে জানার বিষয়ে তুমি আসলে কেন হোটেল পেলেন এবং আমি যখন বিষয়ে গিয়েছি আমি সে বিষয়ে গিয়েছি উনি যে কফি শপটাতে বসবেন ওনারা কবিরা যে আড্ডা মারতো যে কফি মাউসার ছিল বিষয়ে আলেক ওই জায়গাগুলোতে আমরা খেয়েছি বা আমাদেরকে যে লোকাল গাইছে বলেছে যে এই কফি শপ এই জায়গাগুলোতে ক্যাটিমা বুস

কারণ হচ্ছে মানুষের জীবনে আসলে কয়টা বই পড়া সম্ভব সবাই তো বই পড়তে পছন্দ করে না আবার কেউ আছে হয়তো সাহিত্য পড়ে কেউ গল্প উপন্যাস পড়ে কেউ আছে সিরিয়াস নন পড়ে তো এই সবার নলেজগুলো কি কীভাবে ফিউশন হবে এখানে একটা জায়গা থাকা দরকার দেখো অনেকগুলো জায়গা দরকার সেই জায়গাগুলো বাংলাদেশে ষাটের দশক থেকে যারা করেছেন তারা মূলত বাম রাজনীতির জায়গা থেকে করেছেন এবং এখনো দেখবেন যে বাংলাদেশে এই যে ইনফর্মাল আড্ডা জ্ঞান চর্চা যাই বলেন সাহিত্য চর্চার এই জায়গাটা কিন্তু বামপন্থীরা নিয়ন্ত্রণ করে কারণ তারা এগুলো প্রচুর করেছে বিশ্ব সাহিত্য কেন্দ্র বলেন তারপরে হচ্ছে বেঙ্গল যারা করেছেন তারপরে যে পরিভাগে আপনার কি বিকাশ কেন্দ্র একটা আছে সংস্কৃত বিকাশ কেন্দ্র টিএসসিতে টিএসসি কেন্দ্রের জায়গাগুলো সেটি এখানে আমরা যাদেরকে দিল্লি আধিপত্য বা বিরোধী শক্তি বলি গোটা তাকে এই সকল ডান সকল বিএনপি সকল জাতীয়তাবাদী এবং ইসলামী মূল্যবোধের লোক এরা যত না নিজেদের রাজনীতি করছে তারা কখনো কালচারাল পলিটিক্সটা করে নেয় এবং এই জন্য দেখবে তাদের প্রচুর তারা কিন্তু খুব ধনী মানুষ বাংলাদেশ ইসলামপন্থী দলগুলো হচ্ছে দল আকারে সবচেয়ে ধনী সংগঠন তারা বিএনপির কি ধনী সংগঠন

এবং দেখেন পরিবর্তনটা কখন ভেসেছে গত বছর আমাকে কিন্তু ওই ধরনায় বড় হওয়া যারা হাসিনার বিপক্ষে চলে গেছে আর দিল্লির বিপক্ষে চলে গেছে তারপরে দেখেন তারা কিন্তু এই ঐতিহাসিকভাবে এই বলয়ের লোক না আমরা যে বলয়কে ধারণ করি বৌদ্ধ বৌদ্ধ দান থেকে ডান এই দানের লোকরা কিন্তু গোটা এই পিকচার একে নতুন লড়াইটা তৈরি করতে পারে না ছবি তুলে এই ছবিটাকে এই পলিটিসটা কিন্তু দিল্লির বিরোধী দল সৃষ্টি করতে পারে তার বক্তব্যটাকে কাড়াতুরে নি আসছে একদম ঐতিহাসিক ভাবে যারা ওই 60 এর দশকে বাম সেট যারা লেবার পার্টি করোনা থেকে যারা উঠে আসছে এবং আমরা যেহেতু বিজারণ আমরা যেটা এক একসময় এবং আমরা এই শক্তির রাজনীতিটা বুঝি আমরা এটা পার্থক্যটা ধরে ফেলতে পারি যে কোথায় কোন শব্দটি কে লিখলো কেন লিখলো এটা বক্তব্যটি আসলে তার রাজনীতিটাকে আসলে কী বোঝাইতে চায় এবং দেখবেন এটা হওয়ার কারণে যেটা হয়েছে আওয়ামী লীগের যে কালচারাল মনে ছিল সেইটা গত বছর জুন জুলাইতে ভেঙে গেছে সে বিএনপি বঞ্চে গেছে সে ওখানে গিয়ে বক্তব্য দিয়েছে সে আমাদের অনেকের প্রোগ্রামে আসছে আমাদের ছাত্রদের প্রোগ্রাম এনসিপি প্রোগ্রামে এভি পার্টি প্রোগ্রাম সবার প্রোগ্রামে কিন্তু সে গেছে এবং সে গত বছরগুলোতে যেই লেভেলে ইন্টারন্যাশনাল কমিউনিটিকে ইংরেজি লেখা দিয়ে প্রভাবিত করেছে সবচেয়ে বেশি ইংলিশ লেখা লিখেছে কিন্তু এই মানুষগুলো লিখেছে যা ওদের হাসিনাদের উত্তরে যে ইন্টারন্যাশনাল কমিউনিটিকে মোবাইলাইজ করে আজকে যারা দেশ চালাচ্ছে দেখেন অগ্রবর্তী কালে প্রধান কারণে থেকে ধরি উনি কি আমাদের এই ঘটনায় যে সেন্টার থেকে সেন্টার রাইটার লোক ঐতিহাসিকভাবে হাসিনাকে সারা দুনিয়াতে কে পরিচয় করিয়েছে পারসেন্ট ইউজ পরিচয় করে দিয়েছে তাহলে চিন্তা করে দেখেন আজকে টোটাল কেয়ারটেকার অ্যাডমিনিস্ট্রেশনে কিন্তু আপনার ঐতিহাসিক দান ঘরানার লোক যারা তারা কিন্তু কেউ নাই ধর্ম উপদেষ্টা পাবেন আপনি দেখেন প্রত্যেককে গড়েন এই যে বেশ কয়েকজন উপদেষ্টা আছেন তাহলে দিল্লি আধিপত্যবাদের লড়াইটা বারবার ফেইল কেন করে এই জায়গাটা কিন্তু আপনাদেরকে বুঝতে হবে আমরা যারা ডান ডমিনেন্ট অভ্যুত্থানের কর্মী কারা গত বছর দান ঘরানোর লোক মধ্য থেকে ডান ঘরানোর লোক নেতা বানাইছে কাদেরকে মধ্য থেকে বাম ঘরানোর লোক রেখে খেয়াল করেছেন আপনার আমাদের কালচারাল লড়াইয়ের ক্যাপটা কোথায় যে আপনার যারা দিল্লির আধিপত্যবাদের লড়াইয়ের ঐতিহাসিক স্টেই হোল্ডার তার লড়াইতে বিজয়ের পরেও বিজয় মাল্যটা দেখবার দেবার মতো কোনো লোক নাই মালাটা আমি কার গলায় পড়াই দেব এখন আমাকে বুঝতে হয় যে এই বলয়ের ভিতরে সবচেয়ে ক্লোজ আমার কথা কে বোঝে আমার লড়াইটাকে কে অঙ্ক করে তাহলে এই যে কালচারাল হেজিমোনির যে লড়াইয়ের ফেইলিয়ার এই ফেইলিয়ার থেকেই বারবার আওয়ামী লীগ সিপিপি পাম কংগ্রেসের পলিটিক্স গান্ধী পরিবারের পলিটিক্সটা উঠে আসে এবং এখনো দেখেন এই যে মবেল লড়াই এই যে দেখেন মানে বয়ানের রাজনীতিটা বোঝা কত জরুরি প্রতিদিন আমরা যারা প্রায় পক্ষতে যাই আমাদের কিন্তু খুব বোধ হয় মব নিয়ে প্রশ্ন করে কিসের মব হয়েছে বাংলাদেশে গত আওয়ামী লীগের ষোলো বছরে কোনো কোনো মাসে যা হইছে এই এক বছর চোদ্দ মাসে তা হয়নি কিন্তু দর্শকদের প্রত্যেকটি প্রত্যেকটা এবং এটাই হলো এই জন্য আমি যখন আমাকে জিজ্ঞেস করছে ভাই কি বিষয়ে নিয়ে কথা বলবেন আমি চিন্তা করো আমি তো একাডেমিক লোক না আমি করবি রাস্তার ভেসর রাজনীতি করি সেই রাস্তার রাজনীতি করবার জায়গা থেকে আমার এই আমাদের এই যে ভিতরের লড়াই মানে লড়াইয়ের পিছনে একটা লড়াই আছে লড়াইয়ের ভিতরে একটা লড়াই আছে অতএব এই পুরো লড়াইটাকে যদি কেউ না বোঝে লড়াইতে নামে সে লড়াইতে জিতবে কিন্তু পুরস্কারটা জিতেই হয়ে যাবে মানে আপনি দেখবেন মানে আপনি একশো মিটার দৌড়ে ফার্স্ট হয়ে ওই পারে চলে গেছেন রিবন ফিতা কাজ করছেন কিন্তু প্রথম পুরস্কারটা আর দিবে না আপনাকে আপনাকে খালি হাতে বাড়ি পাঠাই দেবে বলবে যে তুমি তো এক সেকেন্ড আগে শুরু করছো এত তাড়াতাড়ি দৌড়ে লাগেন দৌড়াইবা দৌড়াইবা পিছনের লোকটাকে এত পিছনে ফেলাইতে হবে কেন ওরা তো আর তো ওয়েট করতে পারতাম তুমি সবসময় এত এত দৌড়ানোর এই শিল্পাকার কাছ থেকে নিশ্চয়ই তোমার টিচারের সমস্যা আছে টিচার মৌলবাদী তোমার টিচার হুজুর ছিল কি তোমার এই দৌড়ে অ্যাকসেপ্টেবল হবে তোমার বাবার নাম কি বলে আমার বাবার নাম জন্ম কোন সালে বলে উনিশশো একাত্তর সালে কোন পক্ষে ছিল বলে তো পক্ষ জানি না তোর তো নিশ্চয়ই রাজা কাছে না তোমার এই দৌড়ে পুরস্কার দেওয়া যাবে বাংলাদেশের ভয়ানগুলো খাল করে দেখো তোমরা অথবা আপনারা দেখেন যে এইভাবে একটা জিনিস প্রতিনিয়ত আমাকে ডিফেন্সিভ খেলতে হতেছে কম্পিটিটিভ আসলে আমার উপরে ইম্পোজ করা হয় যে আপনি তো আসলে খারাপ লোক তখন হুদাই ভাই খারাপ লোক কি করলাম তাকে উল্টা প্রশ্ন করতেছি না ভাই আপনি কল ভালো মানুষ ছিলেন এইজন্য টিভিতে দুই একজন প্রেজেন্টারকে আমি গিয়ে বলছি ভাই আমাকে লাইভে যদি বিব্রত করেন আমি কিন্তু আপনাকে বেশ্যা না বানায় স্টুডিও ছাড়বো না এই জন্য অনেক প্রেজেন্ট আর আমার চোখের তাকে বলে আপনার ভয় লাগে আমার এই ভয়টা চাই আমরা দিল্লি পর্যন্ত পৌঁছে যাই শুধু আর চকশ প্রেজেন্টে আমার ভয় পাইলে হবে না হাদিরও ভয় পাইলে হবে না এই ভয়টা দিল্লি পর্যন্ত পাইতে হবে কলকাতা পর্যন্ত পাইতে হবে আমি এখানে চোখ দাঙালি দিলে ওর আত্মা কাই পা যায় এরকম দিতে হবে না এদের সাথে

মানে আমি আমি কিভাবে চলব মুআমালাত اخلاق শরিয়া রাষ্ট্র সমাজ এর ভিতর কিছু আছে এই জিনিসটাকে আমরা কখনো বোঝার চেষ্টা করেছি মানে ওলামায়ে কেরামদের ওই পয়সা লেখা পড়া করার বাইরে সেইটাকে বোঝার চেষ্টা করেছি যে কেন মক্কী জীবনের 13টা বছর একই কথা বারবার একই কথা বারবার বলছে না এই মরার পরে কিତলা জীবন আছে এই জীবনটা কেমন হইব বলে যে

বলে যে এই হারের কুড়া থেকে তোমাকে ফিরাই নিয়ে আসা সহজ আর তুমি যখন ছিলা না নাই ছিলা সেখান থেকে তোমাকে সৃষ্টি করা সহজ কোনটা সহজ আল্লাহ তাআলা কিছু করতেছে কোরআনে যে আমি তো কঠিনটা করে ফেলছি তাহলে এই সহজটা কেন করতে পারবো না তাহলে এই টোটাল তাওহীদ আখিরাত রিসালাতের কনভারসেশনটা হচ্ছে কালচারাল ফাইট ওরা একটা বাক্যে জীবনে আল্লাহ আল্লাহর ফাইটটা ছিল কি কোরাইশের কি ব্যবস্থাপনার বিরুদ্ধে ফাইট উনি কি মুক্তি পাচ্ছে এই বছর মক্কার কাবা ঘরে যে মূর্তিগুলো ছিল এই তেরো বছর এগুলো মূর্তি ভাঙছে ভাঙে নাই লোক ছিল না লুকায় চুকায় গিয়া দরজা না ভাঙা সব মূর্তিগুলো ভাঙে যেতে পারতো না ভাঙে নাই কারণ মূর্তি কি শেলফে সাজানো মূর্তি ভাঙতে হবে না মাথায় যে মূর্তিগুলো আছে এই মূর্তিগুলো আগে ভাঙতে হবে মাথার মূর্তি আগে ভাঙতে হবে না মাথার মুক্তি ভাঙার রাজনীতির নাম হচ্ছে কালচারাল ফাইট ওইটা তাওহিদ দিয়ে ভাঙতে হবে ওইটা রাসালাত দিয়ে ভাঙতে হবে ওইটা আখেরাতের গল্প বলে ভাঙতে হবে কারণ মাথায় যদি মুক্তি থাকে শেলফে যদি মুক্তি নাও থাকে তারপর সে আল্লাহকে বিশ্বাস করতে পারবে না তাই না সে সে নতুন নতুন মুক্তি বানাবে অন্তরের ভিতরে সে দুনিয়ার মুক্তি বানাবে সে এই সম্পত্তির মুক্তি বানাবে সে কাগজের মুক্তি বানাবে সে অনেক কিছু বানাবে এই জন্য এই নতুন জায়গা থেকে দেখার জায়গা আর কি যে আমি বোধ করি ওই তেরো বছর ছিল মানুষগুলোকে কালচারাল ফাইট দিয়ে প্রিপেয়ার করা নেক্সট রাষ্ট্র গঠনের প্রকল্প আমার এই যে বিশাল হাজার হাজার বছর ধরে একটা লাইফ স্টাইল মানুষ চালাবে সেই চালানোর জন্য যে মনস্তত্ব তৈরি করা দরকার এই ফাইটটা ছিল তেরো বছরের ফাইট এবং কালচারাল ফাইটের উপরই হচ্ছে ফাউন্ডেশনের ভিত্তিতে হচ্ছে পিলার তারাই তখন রোমান এম্পায়ারকে পরাজিত করা যায় তখন পারশিয়ান বাহিনী পরাজিত করা যায় কিন্তু 13 বছর ওর এক না করলে যেটা হইতো তখন করত ধরে রাখতে পারত মুসলমান হইতো কিন্তু ওরা আবার ধর্মচ্যুত হয়ে কতাত হয়ে যেত সেই জন্য একটা সমাজ একটা রাষ্ট্রের পতন তৈরি হয় হচ্ছে এই চিন্তার উপরে ভিত্তি করে এই কালচারাল লড়াইয়ের উপরে ভিত্তি করে আমার স্যাড রিয়েলিটি হচ্ছে যে আমি দুইবার রাষ্ট্র বানাইছি কিন্তু হাওয়ার উপরে বানাইছি খালি আমি বুঝছি যে এটা ভালো না খালি এটা ভালো না বলে আমার একটা জিনিস দরকার কিন্তু আসলে সে সুন্দর না এর মানে কি সে হ্যান্ড কি তাই বোলো না তো এই জন্য বারবার আমি আমি নেগেট করেছি যে আসলে এটা ঠিক না লা হাকিম লম্বা তিন পর্যন্ত আমরা বানাইছি লাইদা হা বড়বাবু তাই তারপরে কি শূন্য আর কিছু নাই তবে আমরা বারবার রাষ্ট্র বানাইছি কারণ আমার আগের অবস্থানটা আমার ভালো লাগে আমার কাছে মনে হয়েছে যে স্ট্যাটাস কোটা আমার উপর জুলুম করতেছে আমি বুঝলু আমাকে একটা লড়াই করতে হবে কিন্তু এটা কিসের ভিত্তিতে লড়াই সেই লড়াইটা আমার আমার কাছে পরিষ্কার না তো এই কালচারাল ফাইটটা না বোঝার কারণে যেটা হয়েছে যে যেই রাজনীতিটা যেই দেশে হবার কথা না সেই রাজনীতিটা সেই দেশে প্রতিষ্ঠিত হয়েছে আপনি চিন্তা করে দেখেন পাম লড়াই বাংলাদেশের ডমিনেন্ট কিছু ন্যারেটিভ আছে যে পাকিস্তান বিজাতি তত্ত্বের ভিত্তি করে পাকিস্তান রাষ্ট্র সৃষ্টি হচ্ছিল বাংলাদেশে বামরা কন্টিনিউয়াসলি এই কথাটা বলে তাকে পরবর্তী প্রশ্নটা কেউ করে না যে পাকিস্তান না হইলে স্বাধীন বাংলাদেশটা কিভাবে হইত এটা প্রসেসটা একটু বলেন মানে আমি যদি বাংলার অধিকাংশ জনগণ 47 এ মুসলমান না হইতো তাহলে এই বাংলা কি হিস্টোরিক্যাল বাংলা থেকে ভাগ হইতো কিনা বাংলা বিভক্ত হইত তারা পুরোটা মিলে ভারতের অংশ হইত ভারতের অংশ হইলে আপনি স্বাধীন বাংলাদেশ কি মনে হইতেন বাংলাকে করবার জন্য তখন তো একটা প্রজেক্ট ছিল সুভাষ চন্দ্র বসু শরৎচন্দ্র বসু চেষ্টা করেছে শরৎচন্দ্র বসু তারপরে কিরণ শঙ্কর রায় সোহরাবি এরা সবাই তো আবুল সবাই অবিভক্ত বাংলা করতে চাইছে তারা তো সবাই মিলে জিন্নার কাছেও গেছে জিন্না বলছে আমার কোনো আপত্তি নাই আপনার যদি একসাথে একসাথে তো রাষ্ট্র থাকে আমার কোনো আপত্তি নাই তবে জিন্না সোরাবদি সাহেব এটাও বলে দিছে এই রাষ্ট্র আপনারা বানাইলেও স্বাধীন রাখতে পারবেন না আপনাদের খায়া চলবে ভারত আর যখন শরৎচন্দ্র বসু গেছে আপনার কংগ্রেসের নেতাদের কাছে তারা কি বলছে বলতে না এরকম রাষ্ট্র হবে বাংলা ভাগ করে দিব তাহলে যারা এই পয়েন্টটা কায়েম করলো বাংলাদেশে এবং বাংলাদেশে বলা হয় যে ভারত বিভক্তির জন্য দায়ী হলো চিন্না দেখবেন এই ধরনের কথা বলে ভারত কেন বিভক্ত হয়েছে এর জন্য দায় হইল মুসলিম লীগের একদম এক্স্যাক্টলি অপোজিট ঐতিহাসিক রিয়েলিটি বরং জিন্না চাইছে ক্যাবিনেট মিশন প্ল্যানের পরে যে এই রকম প্ল্যানে আমার কোনো আপত্তি নাই এবং তিন পক্ষের সামনে কংগ্রেস নেতা এবং ব্রিটিশদের সামনে উনি ফোর্টি সিক্সে পাকিস্তানের ম্যাপ ছেড়ে ফেলা

ধর্মের ভিত্তিতে এই দেশটা কিন্তু কংগ্রেস ভাগ করেছে মুসলিম লীগ করে নেই করে নেই তাহলে অথচ দেখেন পুরো ন্যারেটিভটা কি চাপায় দিছে আমাদের উপরে যে এই বিজাতিত্বের উপরে পাকিস্তান বানানো ভুল সিদ্ধান্ত মুসলিম লীগ জিন্নার কারণে এই সাম্প্রদায়িক রাজনীতি তৈরি হয়েছে এই বক্তব্যটা হিস্টোরিক্যালি চালায় দিয়েছে এবং এই বিশাল জনগোষ্ঠীর ভিতরে এটাকে কাউন্টার করা চ্যালেঞ্জ করা কোনো চেষ্টাই আমরা দেখলাম তাহলে চেষ্টা না করারও যদি আপনি কি করেছেন কংগ্রেসের জেনারালিটি কংগ্রেসের বক্তব্যটা যেটা আমরা আমাদের মুখ থেকে এখন বানায় করতেছি তাহলে কংগ্রেসের বয়ান যদি আপনারও বয়ান হয় তাহলে বাংলাদেশ আলাদা স্বাধীন রাষ্ট্র থাকে আসলে একটা জানি না তো মানে একটা দা হিস্টোরিক্যালি একসাথে একটা কন্ট্রাডিকশন কিন্তু এই কন্ট্রাডিকশন গুলোই পলটিক্সকে আমাদের এখানে সাবস্টিটিউশ করেছে আমポンকিলা সিবিবি পার্টিকুলারলি এবং সিপিবি কখনোই বাংলাদেশের রাজনীতি করে না এই কমিউনিস্ট পার্টি ঐতিহাসিকভাবেই ভাবেই খুবই লো কোয়ালিটির পার্টি কিন্তু এগুলো আপনারা যদি সিপিবি পলিটিক্সটা করেন এরা কেউই মার্সেল লিটারেচার করে নাই এরা মার্সেল তাফসির যেগুলো কলকাতায় করছে ওই তাফসিরটা এখানে করছে এবং ওই তাফসির কারা করছে ব্রাহ্মণরা করছে জমিদাররা করছে অতএব তার যে অখান ভারত বিজেপির রাজনৈতিক যে টানেল ভিউ তার যে সিকিউরিটি তার যে জমিদারি সিস্টেম কলোনিয়াল মডেলকে কে ব্রিটিশ দের মুসলমানদেরকে দেবদূত বানানো মুসলমান দের কে যে রাজনীতি সেই কারণে দিয়ে সে মার্কসের তাফসীর করছে এবং এটা মুসলমানদের বাচ্চাদেরকে এখানে বুঝাইছে তো এই পলিটিক্স এর শিকার হতে হচ্ছে আমাদের সবাইকে আর ইন্টেলেকচুয়ালি বিএনপি অমৃত তো ভেরি শ্যালো তার তো বুদ্ধিভিত্তিক দন্য দশা ব্যাপক

যেই বাংলা পৃথিবীর সবচেয়ে ধনী অঞ্চল ছিল আমার মোস্ট প্রসপারাস টাইম সেই অংশটাকে ব্যাপারে আমাকে গর্বিত করতে দিচ্ছে না বলা হচ্ছে মিস্টার বিনতেছেন मिस्टर শুরু হয় কেন দেখেন একটা মানুষ হুট করে ধন করে এরকম পড়ে লাইটের মধ্যে দেয় এবং সে যা যা করে সেটা ইংল্যান্ডের ব্রিটিশ সোসাইটির মানুষরা এগুলো করে এটাই তো আইডিয়াটা তিনটা আমাদের পুরো মুক্তিযুদ্ধের